আপনারা এখন দর্শন করছেন Chamoli র Gopeshwar Mahadev Mandir, যে মন্দিরে মহাদেব নিজের ত্রিশূল মাটিতে গেঁথে রেখেছেন আজও। বৃন্দাবনে শ্রীকৃষ্ণের কাছ থেকে গোপীনাথ নাম নিয়ে মহাদেব এই মন্দিরেই ফিরে আসেন। এই Gopeshwar Mahadev Mandir হল পবিত্রতা ও আধ্যাত্মিকতার পরম এক মেলবন্ধন। চলুন বন্ধুরা, আজ দর্শন করে আসি আপনাদেরকে নিয়ে Gopeshwar Mahadev Mandir. আমরা গতকাল বৃদ্ধবদ্রী ও বিষ্ণুপ্রয়াগ দর্শন করে ফিরে এসেছিলাম যোশীমঠের নরসিংহ মন্দিরের যাত্রীনিবাসে। আজ আবার সেখান থেকে বেরিয়ে নরসিংহদেবকে প্রণাম করে বেরিয়ে পড়েছি আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আপনারা তো এতদিনে জেনেই গেছেন, যোশীমঠে থেকে সব দিকে যাবার একটাই ঠিকানা হলো যোশীমঠ জিপ স্ট্যান্ড। তাই হাঁটতে হাঁটতে চলে এসেছি জিপ স্ট্যান্ডে। আমাদের আজকে যেতে হবে প্রায় 58 কিলোমিটার দূরে। যোশীমঠে আসার পর থেকে প্রতিদিনই আমরা এই যোশীমঠ জিপ স্ট্যান্ডে আসছি, আর এখান থেকেই শেয়ার গাড়িতে করে বিভিন্ন তীর্থস্থান দর্শন করছি। যেমন আজকে আমরা চলেছি Chamoli র Gopeshwar Mahadev Mandir. আমরা গাড়িতে উঠে পড়লাম এবং ওঠার সাথে সাথে গাড়ি এই দেখুন ছেড়েও দিল। গাড়ি জিপ স্ট্যান্ড থেকে বেরিয়ে আসার পরই শুরু হলো ঝাউ পাইনে ঘেরা সুন্দর এক রাস্তা। তবে কদিনে এই রাস্তা আমার অনেকটাই চেনা হয়ে গেছে। আচ্ছা, চলতে চলতে আপনাদেরকে জানাই, এই শেয়ার গাড়িতে আমরা প্রথমে যাব Chamoli বাস স্ট্যান্ডে। ওখানে আমরা একটা থাকার জায়গায় থাকার ব্যবস্থা করব। তারপর আমরা যাব সেখান থেকে মহাদেবকে দর্শন করতে। তাই আমাদেরকে নামতে হবে Chamoli বাস স্ট্যান্ডে। এই Chamoli বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য ভাড়া পড়েছে 150 টাকা। এই পথের প্রাকৃতিক রূপ অসাধারণ সুন্দর। সুন্দর আঁকাবাঁকা পথে এগিয়ে যেতে যেতে দূরের পাহাড়গুলোকে দেখতে কিন্তু দারুণ লাগছে। পথের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ক্রমশ সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মাঝে মাঝে তো আকাশ আর পাহাড়ের সৌন্দর্যে এই মেলবন্ধনে আমার চোখ আটকে যাচ্ছে। এমন সুন্দর পথে প্রায় 50 কিলোমিটার দূরত্ব পেরিয়ে আমাদের গাড়ি এই যে দেখুন নামিয়ে দিল Chamoli বাস স্ট্যান্ডে। Chamoli বাস স্ট্যান্ডটা সাধারণত খুব বেশি বড় নয়, তবে বিভিন্ন দিকে যাওয়ার গাড়ি এখান থেকে পাওয়া যায়। হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম এবারে আমি কেদারনাথ বদ্রীনাথ মন্দির কমিটির যাত্রী নিবাসের দিকে। এটা Chamoli বাস স্ট্যান্ডের খুব কাছে। এই যে পৌঁছে গেছে গেস্ট হাউসের সামনে। দেখেছেন, একদম রাস্তার পাশেই রয়েছে এই যাত্রী নিবাস। সরাসরি অফিস রুমে ঢুকে কথা বলে আমাদের জন্য একটা ঘর বুকিং করে নিলাম।
এই হলো আমাদের আজকে তিনজনে থাকার মতো সুন্দর একটা ঘর। বেশ সুন্দর রুমটা কিন্তু। আজকে আমরা এখানেই থাকবো, এখানে থেকেই Chamoli বিভিন্ন জায়গায় দর্শন করব, কারণ Chamoli তে কিন্তু অনেক কিছু দেখার আছে। হাতে কিছুটা সময় থাকায় সামান্য একটু রেস্ট নিলাম, তারপর মন্দিরে যাব বলে চলে এলাম Chamoli বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে দেখছি গোপেশ্বর মন্দিরে যাবার জন্য অনেক শেয়ার গাড়ি দাঁড়িয়ে আছে। আমি লাইনের গাড়িতে উঠে বসলাম। অল্প সময়ের মধ্যে অপেক্ষা করার পর গাড়ি গোপেশ্বর মহাদেব মন্দিরে যাবার জন্য রওনা দিল। এই পথের ভাড়া প্রত্যেকের 30 টাকা করে। এই পথে আমাদের প্রথমবার আসা। রাস্তাঘাট কিন্তু দারুণ সুন্দর। পাহাড়ি এই পথে আমাদের যেতে হবে প্রায় 12 কিলোমিটার। সময় লাগবে ওই ধরুন আধ ঘন্টা থেকে 40 মিনিটের মতন। কিছুটা রাস্তা পেরিয়ে এসে এখন আমরা অলকানন্দার ওপরের ব্রিজ দিয়ে এগিয়ে যাচ্ছি। ব্রিজটা কিন্তু বেশ সুন্দর, আর চারপাশের পরিবেশ আরও সুন্দর। সামান্য একটু এগিয়ে আসার পর খেয়াল করলাম আমরা ক্রমশ উঁচু থেকে উঁচুতর পাহাড়ে উঠে চলেছি। যতই ওপরে উঠছি প্রকৃতি যেন তার রূপের ভাণ্ডারের যত সৌন্দর্য আছে সব তুলে ধরছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছি পাহাড়ের গায়ে বেশ কিছু বাড়ি দেখা যাচ্ছে। বাড়িগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে। গাড়ি আমাদেরকে নিয়ে এগিয়ে চলেছে মহাদেবের কাছে যাওয়ার উদ্দেশ্যে। এভাবে বেশ কিছুটা পথ আসার পর ঠিক 35 মিনিটের পর গাড়ি আমাদেরকে এই যে নামিয়ে দিল গোপেশ্বর জিপ স্ট্যান্ডে। এই জিপ স্ট্যান্ডটা কিন্তু বেশ বড় এবং অনেক গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখলাম। জিপ স্ট্যান্ডের সামনের দিকে ওই যে গোপেশ্বর মহাদেব মন্দিরে যাবার প্রবেশদ্বার। রাস্তা জোড়া সুন্দর প্রবেশদ্বারের মধ্যে দিয়ে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম সামনের দিকে। এই পথটা কিন্তু পায়ে হেঁটেই যেতে হবে। এখান থেকে প্রায় 200 থেকে 250 মিটার মতো পথ হেঁটে যেতে হয়। রাস্তার দুধারে প্রচুর দোকানপাট রয়েছে। দোকানপাট দেখে দেখে চলতে বেশ সুন্দরই লাগছে। এখানে পুজোর ডালার দোকানে যেমন আছে তেমনি বিভিন্ন ধরনের জিনিসের দোকানও রয়েছে। ওই যে এই জায়গা থেকেই কিন্তু ওই যে দূরে Gopeshwar Mahadev Mandir দেখা যাচ্ছে। চলুন তাড়াতাড়ি করে এগিয়ে যাই। আমি কিন্তু পৌঁছে গেছি আমার আকাঙ্ক্ষিত সেই স্থানে, গোপেশ্বর মহাদেব মন্দিরের কাছে। জানেন তো, এইসব জায়গায় পৌঁছতে পারলেই গায়ে কেমন একটা শিহরণ জাগে। এই মন্দিরে মহাদেবের বাসস্থান। Uttarakhand এর সকল প্রাচীন মন্দিরগুলোর গঠন প্রণালী কিন্তু প্রায় একই রকম। এই মন্দিরও কিন্তু সেই রকমই দেখতে। সব মন্দিরগুলো দেখলেই কেদারনাথের মূল মন্দিরের কথা মনে হয় আমার। তবে গোপেশ্বর মহাদেব মন্দিরের গর্ভ মন্দিরে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই আপনাদেরকে গর্ভ মন্দির দেখাতে পারবো না।
গর্ভমন্দিরে প্রাচীন শিবলিঙ্গ রয়েছে, তবে এখানে এই শিবলিঙ্গে কিন্তু জল বা দুধ কোনোটা ঢালারই নিয়ম নেই। মন্দির চত্বর ঘুরতে ঘুরতে দেখতে পাবেন এখানে মহাদেবের ত্রিশূল রয়েছে। পুরাণ মতে সতীদেবীর দেহ শিব ঠাকুর নিয়ে যখন তাণ্ডব শুরু করেছিলেন, বিষ্ণুদেব সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51 খণ্ড করেছিলেন। শিব ঠাকুরের কাঁধ থেকে সেই টুকরোগুলো 51 সতীপীঠে পড়েছিল। কাঁধ থেকে সমস্ত টুকরোগুলো পড়ে যাওয়ার পর এই স্থানে এসেই শিব ঠাকুর শরীর শান্তি অনুভব করেছিলেন এবং মহাসমাধিতে অধিষ্ঠিত হয়েছিল। মহাসমাধিতে যাওয়ার আগে মহাদেব এখানেই তার ত্রিশূল গেঁথে রেখেছিলেন। তখন মহাদেবের নাম ছিল অশ্বেশ্বর মহাদেব। দীর্ঘ বছর সমাধিস্থ অবস্থায় এখানে সাধনা করেছিলেন মহাদেব। সেই সময় কামদেব নিজের শক্তি প্রদর্শন করার জন্য শিব ঠাকুরের সাধনা ভঙ্গ করেন। সাধনা ভঙ্গ করার জন্য শিব ঠাকুর প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে গেলে ত্রিনয়নের তেজে কামদেব ভস্ম হয়ে যায়। প্রচলিত আছে, চেষ্টা করেও এই ত্রিশূলকে কিন্তু সরানো যায় না, তবে আপনি শ্রদ্ধা ও ভক্তিতে এটা স্পর্শ করতে পারেন। মন্দির চত্বরে মূল মন্দির ছাড়াও বেশ কিছু মন্দির আছে। চলুন এবারে মন্দিরগুলো ঘুরে দেখি। প্রথমে দেখতে পেলাম বজরংবলীর মন্দির। বেদিতে বজরংবলীর মূর্তি রয়েছে। এই মন্দিরের কাছেই রয়েছে মা দুর্গার মন্দির। বেদিতে কিন্তু পিতলের মা দুর্গার সুন্দর একটা মূর্তি রয়েছে। তার পাশেই রয়েছে মহাকাল মন্দির। তবে এই মহাকাল মন্দিরের মধ্যে কিন্তু একটা বড় যজ্ঞকুণ্ড রয়েছে। বাইরের দিকে এই যে পরপর শিবলিঙ্গগুলো দেখছেন, এখানেই কিন্তু ভক্তরা তাদের জল ঢালতে পারেন। এখানে একটা নয়, অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে পরপর। মন্দির চত্বরে এটা হলো একটা কল্পতরু গাছ। এই কল্পতরু গাছ বহু বছরের প্রাচীন। অনেক মুনি ঋষিরা এই মন্দির চত্বরে তপস্যার জন্য এসেছেন। এখানে আসেন সকলে মনুষ্য জীবনের ক্ষোভ, লোভ, হিংসা, কাম থেকে মুক্তি পেতে। এবারে আপনাদেরকে জানাই এখানকার মহাদেবকে গোপেশ্বর মহাদেব বলা হয় কেন। পুরাণ মতে বৃন্দাবনে মহারাস উৎসবে শ্রীকৃষ্ণকে দেখার ইচ্ছা হয় মহাদেবের এবং সেই জন্য তিনি সেখানে পৌঁছে যান। দ্বাররক্ষীরা জানায় এই অনুষ্ঠানে একমাত্র শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষের যাওয়ার নিয়ম নেই। তখন মহাদেব গোপিনী বেশে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তবে শ্রীকৃষ্ণ গোপিনীদের মাঝখান থেকে মহাদেবকে চিনতে পারেন এবং হেসে ফেলে বলেন, মহাদেব আপনি এই বেশে কেন? আপনি তো এই গোপীদের নাথ হয়ে গেছেন, গোপীনাথ। সেই থেকে এই মন্দিরের নাম হয়েছিল গোপীনাথ মহাদেব মন্দির। পরবর্তীকালে গোপীনাথ থেকে ধীরে ধীরে নাম হয় গোপেশ্বর মহাদেব। এই মন্দিরের চারদিকটা ভালো করে ঘুরে দেখে নিলাম।
এরপর মনে অপার শান্তি নিয়ে বেরিয়ে পড়লাম। এবারে আমরা যাব রতিকুণ্ডে। সামনে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলেছি রতিকুণ্ড দেখতে। গ্রামের পরিবেশ দারুণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত নিলিবিলি পরিবেশ চারদিকে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ আসার পর এই যে রাস্তা থেকে বাঁদিকে একটা সিঁড়ি পথ নেমে গেছে, এই পথ দিয়ে কিন্তু আমাদেরকে নিচের দিকে নেমে যেতে হবে রতিকুণ্ড দেখার জন্য। ধীরে ধীরে এগিয়ে চললাম সিঁড়ি পথ ধরে। জানেন বন্ধুরা, এখন যে রতিকুণ্ড দেখার জন্য যাচ্ছি, এই রতি হচ্ছেন কামদেবের স্ত্রী, যিনি নিজের তপস্যা বলে শিব ঠাকুরকে দর্শন পেয়েছিলেন। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে চলে এসেছি নির্দিষ্ট জায়গায়। শিব ঠাকুরের দৃষ্টিতে কামদেব ভস্ম হয়ে গেলে রতি দেবী শিব ঠাকুরের কঠিন তপস্যায় লিপ্ত হন এই জায়গাতে। শিব ঠাকুর তুষ্ট হয়ে রতিদেবীকে দর্শন দিলে রতিদেবী নিজের স্বামীর জীবন ফেরত চান। শিব ঠাকুর বলেন, কামদেব শ্রীকৃষ্ণের পুত্র হিসেবে জন্ম নেবে, তখন তার সাথে রতিদেবীর দেখা হবে। পুরাণ মতে নতুন রূপে কামদেবের সাথে রতিদেবীর দেখাও হয়েছিল। তপস্যা করার সময় রতিদেবী এই কুণ্ডের জলে স্নান করতেন, তাই এই কুণ্ডের নাম হয় রতিকুণ্ড। এই স্থান থেকে এবারে কিন্তু আমরা একটু ওপরের দিকে উঠে যাচ্ছি। এখানে পৌঁছে এসে দেখলাম ছোট ছোট 5-6টা মন্দির রয়েছে। তবে মন্দিরগুলোর ভেতরে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দিরগুলো দেখলেই বোঝা যাচ্ছে বহু প্রাচীন এই মন্দিরগুলো। তবে সর্বত্র যেন শান্তি স্নিগ্ধতা পরিবেশ। কিছুক্ষণ এমন পরিবেশে থেকে বেরিয়ে পড়লাম, কারণ আরও একটা জায়গা দেখার বাকি রয়ে গেছে আমাদের। হাঁটতে হাঁটতে চলেছি গোপেশ্বর বাস স্ট্যান্ডের দিকে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেলাম গোপেশ্বর জিপ স্ট্যান্ডে। গোপেশ্বর জিপ স্ট্যান্ড থেকে বিভিন্ন দিকে যাবার শেয়ার গাড়ি পাওয়া যায়। আমি এখন যাব পঞ্চপ্রয়াগের এক প্রয়াগ Nanda Prayag দর্শনে। শেয়ার গাড়িতে উঠে পড়লাম 60 টাকার বিনিময়ে। গত পর্বে আপনাদেরকে জানিয়েছিলাম আগেই আমার 3টে প্রয়াগ দেখা হয়ে গেছে, বাকি দুটো প্রয়াগও এই যাত্রায় দর্শন করব। তাই এখন যাচ্ছি Nanda Prayag দেখতে। এখান থেকে Nanda Prayag যাওয়াটা খুব সহজ, খুব বেশি দূরে নয়, 20 কিলোমিটারের দূরত্ব। পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম। ঠিক 45 মিনিট পর আমরা নেমে পড়লাম নন্দপ্রয়াগে যাওয়ার রাস্তায়। এটা হলো নন্দপ্রয়াগের মার্কেট। এই দেখুন, এই মার্কেটের মধ্যে দিয়ে একটা সিঁড়িপথ নিচের দিকে নেমে গেছে। এই পথ দিয়েই আমাদেরকে যেতে হবে Nanda Prayag দর্শনে। অনেকগুলো সিঁড়ি আছে, ধাপে ধাপে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এসেছি, তাই গোনা হলো না কতগুলো সিঁড়ি আছে। সিঁড়িগুলো কিন্তু বেশ সরু সরু।
তবে চারদিকে যে পরিবেশ দেখছি তাতে মন ভরে যাচ্ছে, অপূর্ব দৃশ্য। সিঁড়িগুলো পেরিয়ে এসে দেখলাম ঢালাই লম্বা একটা রাস্তা চলে গেছে সঙ্গমের দিকে। বেশ অনেকটা রাস্তা রেলিংয়ের দুধারে বাঁধানো। যেতে খুব ভালো লাগছে এই পথ দিয়ে। এখানে অলকানন্দা নদী এবং নন্দাকিনী নদীর সঙ্গমস্থল, সেখানেই আমরা চলেছি এখন। এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম সঙ্গমের কাছে। কি সুন্দর লাগছে চারদিকটা, দারুণ সুন্দর পরিবেশ চারদিকে। এই যে দেখতে পাচ্ছেন অলকানন্দা নদী বয়ে চলেছে, আর এটা হলো নন্দাকিনী নদী। দুদিক থেকে দুটো নদী এসে ঠিক এখানেই সঙ্গম হয়েছে। Nanda Prayag হলো পঞ্চপ্রয়াগের মধ্যে দ্বিতীয় প্রয়াগ। ভারতবর্ষের পঞ্চপ্রয়াগের গুরুত্ব অপরিসীম। এবারে আপনাদেরকে জানাই এই প্রয়াগের নাম Nanda Prayag হলো কেন। প্রচলিত আছে নন্দ মহারাজ শ্রী বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি এই স্থানেই শ্রী বিষ্ণুদেবের উদ্দেশ্যে কঠোর তপস্যা করেন। বিষ্ণুদেব নন্দদেবের তপস্যায় তুষ্ট হলে নন্দদেবকে দর্শন দেন এবং নন্দদেবকে বর প্রার্থনা করতে বললে তিনি বিষ্ণুদেবকে সন্তান রূপে পাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। বিষ্ণুদেব তথাস্তু বলেন। বাকিটা তো আমাদের সকলের জানা। শ্রীবিষ্ণু দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণরূপে জন্মগ্রহণ করলেও বড় হয়ে ওঠেন নন্দ মহারাজ ও যশোদা মায়ের সান্নিধ্যে। নন্দ মহারাজের ইচ্ছা শ্রী বিষ্ণুদেব এমনভাবেই পূরণ করেন। তবে অন্যান্য প্রয়াগের থেকে এই প্রয়াগের গুরুত্ব কিন্তু একটু আলাদা। সেটা হলো এই যে নন্দাকিনী নদী বয়ে আসছে, এই নদীর জলকে অপবিত্র হিসাবে গণ্য করা হয়। তাই এই নদীর জল কোনো পুজোতেই ব্যবহার করা যায় না। তার কারণ হিসাবে জানা যায়, নন্দাকিনী পাহাড়ের যে রূপকুণ্ড থেকে এই নন্দাকিনী নদীর উৎপত্তি হয়েছে, অনেক নরকঙ্কাল সেখানে পাওয়া যায়, আর সেই নরকঙ্কালের মধ্যে দিয়ে এই জল প্রবাহিত হয়ে আসছে। তাই এই নদী জল অপবিত্র হিসাবে গণ্য করা হয়। তবে নন্দাকিনী নদী অলকানন্দা নদীতে মিশে পবিত্র জলধারায় পরিণত হয়ে চলেছে প্রতি মুহূর্তে। নন্দাকিনী নদীর জল সাদা আর অলকানন্দা নদীর জল একটু সবুজাভ। অসাধারণ এক অনুভূতি অনুভব করছি এখানে দাঁড়িয়ে। সঙ্গমস্থলের দৃশ্য অপূর্ব। নন্দাকিনীর জলধারার উচ্ছলতা বেশি অলকানন্দার নদীর তুলনায়। চারদিকের প্রাকৃতিক পরিবেশ যে কি অসাধারণ তা ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। বেশ কিছুক্ষণ আমি এইরকম স্বর্গীয় পরিবেশে কাটালাম।
তারপর পাথরের ওপর দিয়ে ধীরে ধীরে সঙ্গমের কিছুটা কাছে এসে এই পবিত্র জলধারা গায়ে মাথায় ছিটিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে ওপরের দিকে উঠতে শুরু করলাম। ওপরের দিকে উঠে চলে এলাম নন্দপ্রয়াগের শ্মশান ঘাটে। প্রচলিত আছে প্রতি প্রয়াগের শ্মশানে যাদের শবদাহ করা হয় তাদের আত্মার মোক্ষ লাভ হয়। শ্মশান ঘাট ঘুরে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে চলে এলাম বাস রাস্তায়। একটু দাঁড়াতেই শেয়ার গাড়ি পেয়ে গেলাম। এগিয়ে চললাম Chamoli র কেদারনাথ বদ্রীনাথ মন্দির কমিটির যাত্রী নিবাসের উদ্দেশ্যে। বন্ধুরা, কেমন লাগলো আজকের গোপেশ্বর এবং Nanda Prayag ঘুরে দেখে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে আমার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহাদেবের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। তবে খুব তাড়াতাড়ি নতুন পর্ব নিয়ে ফিরে আসি আপনাদের কাছে। শুভরাত্রি।